ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব তিনটি গুরুত্বপূর্ণ preposition, in, at এবং on নিয়ে। এই তিনটা preposition ব্যবহারের ক্ষেত্রে অনেক জটিলতা তৈরি হয়। আজ থেকে আর জটিলতা তৈরি হবে না। আসুন আমরা নিয়মগুলো জেনে নিই। on কোথায় কোথায় বসবে? on বসবে ডেটস, ডেটস মানে তারিখ, অ্যান্ড ডেইস, ডেইস এর পূর্বে। at বসবে clock time, clock time, clock time and period of time, period of time এর ক্ষেত্রে। আর in বসবে সিজন, সিজন, মান্থ বা মাস এবং ইয়ার, ইয়ারের ক্ষেত্রে। আসুন এগুলো দেখে আমরা শূন্যস্থান পূরণ করে ফেলি। তাহলে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, দুই হাজার পঁচিশ, এটা কি বোঝাচ্ছে? এটা ইয়ার, ইয়ার বোঝাচ্ছে। তাহলে ইয়ার বোঝালে in হবে, এখানে in হবে। তারপরে ফোর্থ অফ জানুয়ারি, এটা তারিখ বোঝাচ্ছে, তারিখ বোঝালে ডেটস, তারিখ বোঝালে on হবে, on, on fourth of January. R ten P M clock time, এটা দশটার সময়, এটা ঘড়ির ক্লক টাইম, ঘড়ির সময়, তাহলে সামনে at বসবে, at. জানুয়ারি, জানুয়ারি মান্থ, মাসের নাম, মাসের নাম হলে সামনে in বসবে ব্লাঙ্কে। সামার অফ টোয়েন্টি নাইনটিন, দুই হাজার উনিশ সালের গ্রীষ্মকাল, সামার, তাহলে সিজন, সিজন, সিজন হলে কি হয়? in হবে, তাহলে in summer of twenty nineteen. Second of July তারিখ, তারিখ ডেটস, ডেটস হলে on হবে, on twenty second of July. তারপরে সানসেট মানে সূর্যাস্তের সময় একটা period of time, period of time একটা দিনের একটা নির্দিষ্ট সময়, পিরিয়ড অফ টাইম হলে at বসবে, at সানসেট। তারপরে Friday, Friday blank Friday, Friday এটা হচ্ছে দিনের নাম, ডেইস, ডেইস একটা দিন, তাহলে সামনে on বসবে, on বসবে। On নিউ ইয়ার্স ডে, এটা বিশেষ দিন, বিশেষ দিন, এটাও ডে, নববর্ষের দিন, তাহলে on বসবে, on new year's day.